ড্রাগসের বিরুদ্ধে হাইলাকান্দি পুলিশের সফল অভিযান। গোপন সূত্রের ভিত্তিতে অভিযানে নেমে কাটলীছড়া রেলওয়ে স্টেশনের নিকট থেকে এক পাচারকারীকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। ধৃত পাচারকারীর নাম রূপম দেব, যিনি রঙ্গাবাগ প্রথম খণ্ডের বাসিন্দা বলে জানা গেছে। পুলিশের দল ওই অভিযানে প্রায় 7 গ্রাম নিষিদ্ধ ড্রাগস এবং 12টি ভায়াল উদ্ধার করে। তদন্তকারীদের মতে, উদ্ধার হওয়া ড্রাগসের বাজার মূল্য আনুমানিক 5 লক্ষ টাকা হবে। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃত পাচারকারীকে জিজ্ঞাসাবাদ করে পাচার চক্রের সঙ্গে জড়িত আরও ব্যক্তিদেরকে খুঁজে বের করার চেষ্টা চলছে। জেলার যুব সমাজকে ধ্বংসের পথে ঠেলে দেওয়া এই ধরনের মাদক ব্যবসার বিরুদ্ধে অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে পুলিশ স্পষ্ট জানিয়েছে। News desk report, Barak barta 24।
ইনফরমেশন একটা আছিল কি যে রূপম দেব কয়ে আমার এখানে কাটলিছড়া বাজার তার বাড়ি। তে হে মানে আমার স্টেশনের আশপাশে ড্রাগস পাচারের লাগি ঘোরাঘুরি করতে আসে করে আমরা একটা মানুষের খবর দিছিল আর কি। তো ওইটা খবরের ভিত্তিতে আমার পুলিশ, কাটলিছড়া পুলিশ টিমে আমার স্টেশনের আশপাশে তারে মানে সার্চ করতে পাওয়া গেছে। তার লগে যখন তার বডিটা সার্চ করা যায় আর মানুষের সাক্ষী সাক্ষাতে যখন বডিটা সার্চ করা যায়, তখন ওই যোনটা ড্রাগসের যোনটা ভায়াল আর কি, ভায়াল 24টা ভায়াল পাওয়া গেছে তার পজিশন থেকে আর কি। তারপর ওইটা অ্যাকর্ডিংলি আমার এনডিপিএস অ্যাক্টের মধ্যে যে নিয়ম আছে, ওই নিয়ম ভিত্তিতে ওইটাতে মানে আমরা সিজ করছি। সিজ করার পরে ওইগুলি এখন আমরা তার এগেনস্টে একটা কেস হইব এনডিপিএস অ্যাক্টে, তো ওইটাই।
আজকে সন্ধ্যার সময় হঠাৎ কাটলিছড়া থানার ওসি আমারেও ফোন করছেন যে কাটলিছড়ার লোকাল হিসাবে। তো ফোন করিয়া জানাইলা যে কাটলিছড়া এই রেলের যে ইয়ে আছে, যেটা আন্ডারগ্রাউন্ড যে, এখানে একটা ছেলে ধরা পড়ছে। তো আমারে ডাকছেন যে আইডেন্টিফিকেশন লাগি, যে দেখুন যে চিনইন নি ছেলেটা। তো ড্রাগস সহ তারে পাওয়া গেছে। আইয়া তো দেখলাম আমরা পরিচিত ছেলে, যে বড় দুর্ভাগ্যজনক। এই ড্রাগসের হয়ে আজকে আমরা যুব সমাজ একদম নষ্ট হয়ে যায়। তো আমরা ওটাও অনুরোধ করবো আজকে যুব সমাজরে যে এই পথে না যাওয়ার লাগিয়া। আর কাটলিছড়া পুলিশ প্রশাসনরে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো কাজ করে। কিছুদিন আগেও একটা ধরা পড়ছে কাটলিছড়া পুলিশের প্রচেষ্টায়। আমি ওটাও কইমু, যুব সমাজ যাতে অবক্ষয়ের পথে না যায়, আর সব যেন জীবনের মূল স্রোতে ফিরিয়ে আয়। ধন্যবাদ।
আমরা।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম ডিজিটাল প্ল্যাটফর্ম Barak barta 24।